মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদাআহা আদাল্লাহু আনহু। কেউ আমার কাছে টাকা আমানত রেখেছে অথবা আমি কারো কাছ থেকে টাকা ধার নিয়েছি, আমি মনে মনে ইচ্ছা করেছি আমি তার কাছ থেকে টাকা ধার নিয়েছি, আমি তাকে আবার সময় মতন বুঝিয়ে দিব। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি ইচ্ছা করলো আমি তার থেকে টাকা ধার নেওয়ার পর আমি টাকা তাকে আবার রিটার্ন দিয়ে দেব। আল্লাহ তাআলা বলেন, আদা আহা আদাল্লাহু আনহু, আল্লাহ তাআলা ওই টাকা পরিশোধ করার তাকে তৌফিক দান করে দিবেন। টাকা ধার নেওয়ার পরে যদি আমার মনের মধ্যে ইচ্ছা থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আমি তার কাছ থেকে টাকা নিয়েছি, এটা সে আমার পাওনা, তাকে আমি দেওয়া লাগবে, তাকে আমি দিব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তুমি যদি এটা ইচ্ছা করো যে আমি তার টাকা দিব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে তার টাকা দেওয়ার মতন ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর আসতে কই ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। আর কেউ যদি টাকা নিয়ে চিন্তা ভাবনা করে, টাকা নিলাম শেষ চলে গেলাম, হয় না এমন হয় না? টাকা নিল, এই এলাকার মধ্যে থাকলো, অনেকদিন বসবাস করলো, আমার সাথে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেল, আমার কাছ থেকে টাকা নিল, টাকা নেওয়া নেই, দেওয়ার আশা নাই, হ্যাঁ আস্তে করে এই এলাকা থেকে চলে যায়, যায় না এমন হয় না? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি টাকা ধার নিয়েছে না দেওয়ার উদ্দেশ্যে, যে ব্যক্তি টাকা ধার নিয়েছে না দেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা তাকে দিয়া ওই টাকা আর দেওয়ার ব্যবস্থা করত না, তাকে আল্লাহ তাআলা ধ্বংস করিয়া দিবেন। নাউজুবিল্লাহ কইতেন না? এটিও কই দেওয়া লাগবে। বুখারী শরীফের বাইশশো উনত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি মুসা আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি অনেক দরিদ্র ছিল, এলাকার একজন ব্যক্তি ধনাঢ্য ছিল। ওই ব্যক্তির কাছে দরিদ্র ব্যক্তি যায় বলে, ভাই আমাকে এক হাজার দিনার দেন, আমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেন।
কয় তোমাকে আমি এক হাজার স্বর্ণ মুদ্রা দেব, তবে সাক্ষীকে? সাক্ষী অনেক আমরা সাক্ষী রাখি না। কয় সাক্ষীকে? কয় শাহিদ আল্লাহ, আল্লাহ তাআলা সাক্ষী। ধনাঢ্য ব্যক্তিটাও মুখলেস ছিল, আল্লাহ ওয়ালা ছিল, বুজুর্গ ছিল। বা ঠিক আছে মেনে নিলাম। তাহলে উকিলকে? উকিল বুঝেননি? আমরা তো শুধু বিয়ার উকিলে বুঝি। উকিলকে বলে তাও আল্লাহ তাআলা। তুমি যদি আমাকে না দাও তাহলে আমার টাকা কে দিবে? আল্লাহ দিবে। কে দিবে? সুবহানাল্লাহ কইতেন না। ওই ব্যক্তি টাকা নেওয়ার পর সমুদ্রের মধ্যে এরকম ভাবে জাহাজে উঠলো, উঠার পর সমুদ্র ওই পার গেল, যাওয়ার পর ওই টাকা নিয়ে এসে ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা লাভবান করলো। লাভবান করার পর সে চিন্তা করলো আমার তো তার টাকাটা দেওয়া উচিত, তার সময় হয়ে গেছে। যে তারিখ দিয়েছে ওই তারিখে যখন সমুদ্রের পাড়ের মধ্যে আসলো, আইসা দেখে কোনো জাহাজ নাই, কোনো যানবাহন নাই। সে জানি ওই পার যে তার টাকাটা দিবে, ওই টাকাটা দেওয়ার মতন কোনো সুযোগ সুবিধা নাই। সে চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে দেখে নদীর মধ্যে একটা কাঠ, কাঠ চিনেননি? কাঠের টুকরা বেশে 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 নদীর সামনে আসলো, পাড়ের সামনে আসলো। ওই লোকটা কাঠটাকে উঠাইয়া কাঠটাকে ছিদ্র কইরা এক হাজার স্বর্ণ মুদ্রা ওই কাঠের ছিদ্রের মধ্যে ঢুকিয়া দিল। আর ঢুকানোর পর একটা চিঠি লেখলো, ভাই আমি যানবাহনের কারণে, জাহাজের কারণে তোমার কাছে আসতে পারি না, না আসার কারণে আমি এই কাঠটার মধ্যে ভিতরে তোমাকে আমি একশত এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলাম, আমি আল্লাহকে সাক্ষী রেখে তোমাকে দিয়ে দিলাম। এই কথা বলে ছেড়ে দিস. আর ওই দিক দিয়া মালিক চিন্তা করলো, আমাকে তো আজকে ওই লোকটা টাকা দেওয়ার কথা ছিল, দেখি নদীর পার যাইয়া দেখি কোনো জাহাজ আসেনি, কোনো যানবাহন আসেনি। সুবহানাল্লাহ কইতেন না? অনেকে আবার কেউ হুজুর কিচ্ছা কাহিনী কয়, বুখারী শরীফের হাদিস। কিসের হাদিস? বুখারী শরীফের বাইশশো তেইশ নম্বর হাদিস, বাইশশো তেইশ নম্বর হাদিস। যদি কেউ সন্দেহ হয় তাহলে গুগলে চার্জ দিলে চলে আসবে, ঠিক হ্যাঁ? আচ্ছা, ওই মালিক সমুদ্রের পার আসলো, আইসা চিন্তা করলো ওই লোকটা আমাকে আজকের দিনে টাকা দেওয়ার কথা, দেখি লোকটাকে দেখা যায়নি, দেখে কোনো যানবাহন নাই, কোনো জাহাজ নাই।
হঠাৎ কইরা দেখে একটা কাঠের টুকরা বাসতে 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 পাড়ের মধ্যে আসলো। ওই লোকটা চিন্তা করলো, কাঠের টুকরাটা কি? কাঠের টুকরাটা উঠাইয়া আমি নিয়ে যাই। দেশগ্রাম দেখবেন পানির মধ্যে কোনো কাঠ বাঁশ, এই বাঁশটা রাখলে কি করে নিয়ে চুলার মধ্যে দেয়, ঠিক না? কথা বলে না। আমরা ওই লোকটা কাঠটা উঠাইয়া চিন্তা করলো, একটু বড় বড় সড়ো কাঠ ছিল, চিন্তা করলো কাঠটা যদি আমি উঠাইয়া আমার বিবিকে দিয়ে আমাকে এক বেলা খাবার খাওয়াইতে পারবো এই কাঠটা দিয়া জ্বালাইয়া। সুবহানাল্লাহ। বিবির কাছে নিয়ে দিল, বিবি আমি সমুদ্রের মধ্যে এই কাঠটা পেয়েছি, তুমি এইটাকে কাটো, কাইটা চুলার মধ্যে দাও, আমাদের একদিনের খাবারের জন্য লাকড়ি হয়ে যাবে। বিবি যখন কাটলো, কাইটা দেখে মাঝখানে এক হাজার স্বর্ণ মুদ্রা বের হয়ে গেল। বিবি স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, এই দেখো স্বর্ণ মুদ্রা কার জানি না। ওই লোকটা স্বর্ণ মুদ্রা বের করে দেখলো এক হাজার স্বর্ণ মুদ্রা, আর একটা চিঠির মধ্যে লেখা লেখা আছে, ভাই আমি যানবাহন না হওয়ার কারণে আমি আপনার কাছে উপস্থিত হইতে পারি না, তাই আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাকে এরকম ভাবে সমুদ্রের মধ্যে ভেসে এরকম ভাবে ছেড়ে দিলাম। যদি পান আলহামদুলিল্লাহ, না পাইলে আমি একদিন সুযোগ পাইলে এসে আপনাকে দিয়ে যাব। ওই লোকটা আবার অন্যদিন যখন যানবাহন পাইল, আবার এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে চলে আসলো। আইসা ওই লোকটাকে যখন আবার টাকা পাওনাওয়ালাকে যখন এক হাজার স্বর্ণ মুদ্রা দিল, বলে আমি তো পেয়ে গেছি। বলে তুমি কি এমন এমন কাঠের টুকরার মধ্যে এমন এমন করে ঢুকিয়ে দিয়েছ? বলে হ্যাঁ, তো আমি তো এগুলা পেয়ে গেছি, তুমি তোমার স্বর্ণ মুদ্রা নিয়ে যাও। আর আমরা হলে ও আমি পাই না, দেও দেও দেও, ঠিক না? এই জন্য বলছে এইটা কি, এইটাও অন্যের হক, অন্যের হক মারা যাবে না, অন্যের হক, জোরে বলেন অন্যের হক যাবে। আমার দুইটা বোন তিনটা ভাই, ভাইদেরকে সুন্দর মতন মা বাবা সুন্দর মতন ভাগ করে দিয়েছে। মা বাবা মারা গেছে, ভাইয়েরা ভাগ করে করে সুন্দর করে নিয়ে গেছে। বোনদেরকে।